বন্ধুরা, যে ফুলটা তোমাদের দেখাচ্ছি এটা টগর ফুল। নিত্যদিনের সেবাতে ভগবানের আমাদের ফুলটা কিন্তু লাগে। তো যদি আমরা ভালো করে এই টগর গাছকে প্রতিস্থাপন করে সুন্দর করে গাছে ফুল নিতে পারি, সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, চলে এসেছি একটা টগর ফুলের ভিডিও নিয়ে। তোমরা দেখো, ভিডিওটা স্কিপ করো না। একটা রিপোর্টিংয়ের ভিডিও আছে, খুব সুন্দর করে যদি তোমরা এই গাছে রিপোর্ট করতে পারো তাহলে কিন্তু অনেক অনেক গাছ ভর্তি ফুল পাবে। গাছটা বন্ধুরা রিপোর্ট করার পরেও সুন্দর করে গাছটা দেখো, একটা পাতাও এটা মূর্ছায় নেই, সুন্দর করে রয়েছে। আর প্রত্যেকটা ডালগুলোকে লক্ষ্য করো বন্ধুরা, নতুন নতুন কুড়িতে ভর্তি হয়ে গেছে। এখানেও দেখো কত ফুল এখানে ফুটে রয়েছে। তো যদি আমরা ভালো করে রিপোর্ট করতে পারি পুরনো গাছকে, তাহলে কিন্তু খুব ভালো করে এই গাছ থেকে আমরা ফুল নিতে পারবো। Vedic Indian সকলকে স্বাগত বন্ধুরা। আজকে চলে এসেছি একটা টগর ফুলের, দেখো যে গাছ আছে সেটাকে রিপোর্ট কী করে করবে তোমরা। এই যে দেখতে পাচ্ছ এখানে দেখো কত কুড়ি এসছে, গাছ ভর্তি, পাতা কম আছে। খুব সুন্দর একটা টগর ফুলের গাছ। আমরা ডেলি ঠাকুরের পুজো এই ফুলটা ব্যবহার করে থাকি। তো গাছটাকে অনেক পুরনো হয়ে গেছে, তো আজকে আমার মনে হয়েছে গাছটা রিপোর্ট করা দরকার। একদম দেখো মাটি এখান দিয়ে ওপর দিয়ে শেকড় বেরিয়ে গেছে, সেই জন্য গাছটাকে আমি আজকে রিপোর্ট করতে চলে এসেছি। আর তোমাদের সাথে সেই ভিডিওটাই বন্ধুরা শেয়ার করে দিচ্ছি। তো গাছটা দেখো আমি এই যে পট রয়েছে এখান থেকে আমি বের করে দিয়েছি। এই যে এই পটটা থেকে বের করে কিছু কিছু শিকড় আমি এইভাবে কেটে দিয়েছি বন্ধুরা। এইভাবে বাদ দিয়ে দিলে নতুন নতুন যে শিকড়গুলি আসছে তো মাটির সাথে আবার সুন্দর করে গাছটা গ্রোথ নেবে, সেই কারণে কিন্তু আমি গাছটাকে রিপোর্ট করে দিচ্ছি। তো কি করব দেখো, প্রথমে আমি এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে চারিদিক থেকে এইভাবে কুড়ে কুড়ে যে চতুর্দিক থেকে এটাকে কেটে কেটে অল্প করে শিকড় বের করে এইভাবে আমি এটাকে রিপোর্ট করব, রেডি করেছি। তো নিয়ে নিয়েছি এখানে একটা বড় সাইজে প্রায় বারো ইঞ্চি একটা টব। তো হোল রয়েছে দেখো বন্ধুরা, আমি পরিষ্কার করে নিয়েছি। তো দুটো হোল আমি আগে এটাকে চাপা দিয়ে নেব। দেখো আমি নিয়ে নিয়েছি এখানে এই টব ভাঙা দুটো, এই খোলামকুচিগুলো দিয়ে এই ফুটোগুলো রয়েছে হোলগুলো সুন্দর করে এর মধ্যে চাপা দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা বালি এর মধ্যে। এখানে বালি দিলে খুব সুন্দর করে জল নিকাশি ব্যবস্থা খুব ভালো হয়ে যাবে। যারা বালি না দাও তারা ছোট ছোট পাথরের মধ্যে নিচের দিকে দিতে পারো। এখানে আমি মাটি রেডি করে নিচ্ছি। মাটিতে কিছু কিছু জিনিস আমার দিতে হবে বন্ধুরা, সেই জিনিসটা শেয়ার করছি তোমাদের সাথে। দিয়ে দেবো এখানে দেখো ট্রাইকোডার্মা ভেরিডি, এটা অবশ্যই যখন গাছ আমরা রিপোর্ট করব সেটার মধ্যে কিন্তু অবশ্যই দিতে হবে। অল্প পরিমাণে প্রায় বড় চামচের এক চামচের মতো আমি এই ট্রাইকোডার্মা ভেরিডি মাটির মধ্যে দিয়ে দেবো।
এখানে যত খারাপ জীবাণু থাকে বা ছোট ছোট দেখবে কেঁচো থাকে, কেন্ন থাকে, মাটির মধ্যে অনেক জিনিস থাকে যেগুলোকে এই টাইকোডার্মা ভেরিডিটা নষ্ট করে দেয়। ভালো একটা জৈব ফাঙ্গিসাইড এইটা। আর দিয়ে দেবো অল্প কিছুটা এখানে সাফ ফাঙ্গিসাইড। এই দুটোকে মাটির সাথে খুব ভালো করে বন্ধুরা আমি মিশিয়ে দেব। এটাকে অল্প পরিমাণে দেব, এই যে সামান্য পরিমাণে দেব। এটা দিচ্ছি মাটিটা যাতে শুদ্ধ হয়, মাটিটার মধ্যে কোনো জীবাণু যাতে না থাকে। জীবাণু মুক্ত করার জন্য বন্ধুরা আমি এই দুটো জিনিস মাটির মধ্যে অবশ্যই দেব। তার সাথে কি কি দেবো বন্ধুরা দেখো, তোমাদের সাথে শেয়ার করছি। দিয়ে দেবো এখানে একটু এপসম সল্ট, যেটা আমি এখানে রেখে দিয়েছি। গাছের পাতাকে সবুজ করবে, খুব সুন্দর করবে এপসম সল্টের ব্যবহারে। তো অল্প এক চামচের মতো এপসম সল্ট আমি দিয়ে দিলাম বন্ধুরা। এখানে রেডি করে নিয়েছি কতগুলো জিনিস, যার মধ্যে রয়েছে পাঁচমিশালি যে সারটা আমরা জৈব সারটা বানিয়ে নিই, যেটার মধ্যে ভার্মি কম্পোস্ট, নিম খোল, সর্ষে খোল, বাদাম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি দিয়ে একটা জৈব সার আমি বাড়িতেই বানিয়ে নিই। আর ফুলের জন্য দেখো আমি এখানে লাল পটাশ কিছুটা নিয়ে রেডি করে নিয়েছি বন্ধুরা। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে মাটির সাথে আমি সুন্দর করে এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে এবার পুরো মাটিটাকে সুন্দর করে মিশিয়ে নেব খুব ভালো করে বন্ধুরা। দেখো মাটির সাথে আমি মিক্স করে নিচ্ছি এটা। এবারে যে টবটা আমি রেডি করেছি বন্ধুরা, এই টবটার মধ্যে এটাকে উঠিয়ে দিয়ে দেবো। প্রত্যেক দিনে নিত্যদিনে টগর ফুল যদি আমরা বাড়ি থেকে পেয়ে যাই, তাহলে কিন্তু ভগবানের পুজো খুব সুন্দর করে দেওয়া যায়। তো সেই ব্যবস্থাটাই করছি। যারা আমরা বাগান করি বা ঘরের প্রত্যেক দিনের যে ফুল আমরা রাস্তা থেকে কিনতে হয় না, তার জন্য কিন্তু টগর ফুল আমাদের অবশ্যই সুন্দর করে দেখভাল করতে হয়। টগর ফুলের গাছ যদি আমরা ভালো করে বসাতে পারি, রোপণ করতে পারি, তাহলে বাড়ি থেকে কিন্তু অনেক টগর ফুল গাছ ভর্তি আমরা পাবো। তো দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে এখানে কিছুটা মাটি আগে দিয়ে নিলাম। এবার যে গাছটা আছে বন্ধুরা, এটাকে আমি ঠিক সোজা করে এই টবের মধ্যে বসিয়ে দেবো। এই যে সোজা করে বসাবো যাতে বেঁকে না থাকে। এবার চারিপাশ দিয়ে মাটিটাকে সুন্দর করে চেপে চেপে দিতে থাকবো, পুরো টাইট করে দেব যাতে যে শেকড়গুলো আমি কেটেছি সুন্দর করে আবারও ও নিজেকে গুছিয়ে নিতে পারে, খাবার সংগ্রহ করতে পারে। এইভাবে বন্ধুরা আমি চেপে চেপে মাটিটাকে একদম লাইন বরাবর ঢুকিয়ে দেবো। দেখো সুন্দর করে বন্ধুরা দেখো চেপে চেপে আমি মাটিটাকে দিয়ে দিয়েছি, খুব টাইট করে দিয়েছি যাতে শেকড়গুলো একেবারে সুন্দর করে টবের মধ্যে বসে যায়। তো এখনও দেখো যেহেতু বৃষ্টি চলছে, তো আমি অল্প পরিমাণে বন্ধুরা জল দেবো। সাইড দিয়ে যে জল আমি নিয়ে নিয়েছি, কেন বৃষ্টি পড়বে এর মধ্যে, তো পরিমাণ বুঝে অল্প পরিমাণে একটু জল দেবো। যদি মানে রৌদ্রোজ্জ্বল দিন থাকতো তাহলে কিন্তু আমি খুব ভালো করে জল দিতাম। তো অল্প পরিমাণে জল দিয়ে টবটাকে রেডি করে দিলাম। তো দেখো এইভাবে তোমাদের সাথে শেয়ার করলাম একটা রিপোর্টের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবারও চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য রাখবো বন্ধুরা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে গাছ করো, গাছই আমাদের জীবন, গাছই আমাদের প্রাণ। চলো বন্ধুরা, টাটা।